কেমন যাবে 17ই মার্চ অর্থাৎ ছুটির দিন রবিবার? ভাগ্যের দিশারিতে দেখে নিন কি আজকে আপনার শুভ রং। এছাড়াও থাকছে কিছু অসাধারণ টোটকা।
যে কোনো রকম সম্প্রচার অথবা বিজ্ঞাপনের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের news24x7 টিভির স্ক্রলে দেওয়া নাম্বারে, আর নাম্বার 913348140092 অথবা 918910056006, ঠিক এই নাম্বারে।
নমস্কার, আমি জ্যোতিষ বিশারদ তপরাজ রয়। আজকে 17ই মার্চ 2024 রবিবার। আজকের বিষয় হচ্ছে আজকের দিনের জন্য শুভ রং কি ও মন ও শরীরকে কিভাবে ভালো রাখবেন। রবিবারের শুভ রং হলো orange colour, golden colour, pink colour. Golden colour প্রাচুর্য, সমৃদ্ধি, ঐশ্বরিক সংযোগ, জ্ঞান, ক্ষমতা, আধ্যাত্মিক অনুভূতি, আত্মবিশ্বাস, মর্যাদা, বিলাসবহুল সাফল্য, সম্পদ, প্রতিপত্তি, মেজাজ, সমূল্য, সুস্থতাকে রিপ্রেজেন্ট করে। কোনো মানুষ যখন ব্রহ্মত্ব লাভ করে তখন ব্রহ্মরসের অনুভূতি দর্শন লাভ হয়। এই ব্রহ্মরসের রং অনেকটা গোল্ডেন কালারের হয়। অরেঞ্জ কালার ক্রিয়েটিভিটি, জীবনের শক্তি, উদ্দীপনা, আবেগ ও আনন্দ, মানসিক ভারসাম্য, উৎসাহ, শক্তি, উষ্ণতা, উন্নত মন মেজাজ, আশাবাদীকে রিপ্রেজেন্ট করে। কারণ সেক্রাল চক্রার কালার হলো কমলা বা অরেঞ্জ। পিঙ্ক কালার মানসিক সমবেদনা ও হিলিংস, প্রেম, সহানুভূতির সংযোগ, মানসিক সুস্থতা, দয়া, মন ও শরীরকে সুস্থ রাখে, লালন পালন, স্নেহের অনুভূতি, আরামকে রিপ্রেজেন্ট করে। এই রবিবারে আপনারা একমুখী বা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন এবং অরিজিনাল স্টার রুবি ও বার্মিজ রুবি ধারণ করতে পারেন। মনে রাখবেন, কারো জন্মছকে সান বা রবি যদি ভালো থাকে তার ইমিউনিটি পাওয়ার খুব ভালো হয়, কারণ রবি জীবনী শক্তি বা আত্মশক্তির কারক গ্রহ। সূর্যের আলোতে আঁধার দূর হয়, তাই রবি গুপ্ত জিনিসকে প্রকাশ করে। রবি সম্মান বা রেসপেক্ট, গভর্নমেন্ট সেক্টরকে রিপ্রেজেন্ট করে। রবিবারের কারক গ্রহ হলো রবি। এরপর আপনারা জানতে পারবেন মন ও শরীরকে সুস্থ রাখার টোটকা। রেনবো গ্লাসে জল রেখে 1 ঘন্টা বাদে সেই জলটি খাবেন। জলেতে আলমন্ড অয়েল, ত্রিফলা চূর্ণ মিক্স করে দেবেন। বাড়ি পরিষ্কার করার সময় জলেতে ফাওয়াকে আতর, অলিভ অয়েল, নুন মিক্স করে বাড়ির মেঝে পরিষ্কার করবেন।
এর ফলে বাড়ির নেগেটিভ এনার্জি দূর হবে। এছাড়া রবিবারে মাতঙ্গী দেবীর পূজা করবেন, স্নান করার পর সূর্য প্রণাম করবেন এবং রবিবারে গোলাপি, অরেঞ্জ ও গোল্ডেন কালারের বস্ত্র পরবেন। এছাড়া স্যাফোরডাইট স্টোন ধারণ করতে পারেন। এই স্টোন ধারণ করলে মনের ইচ্ছা পূর্ণ হয়। এবং হায়ালাইট ওপাল ধারণ করতে পারেন। এই হায়ালাইট ওপাল ধারণ করে ধ্যান করলে সেই ব্যক্তির বা মানুষের স্পিরিচুয়াল পাওয়ার বাড়ে। এবং বেজোয়ার জাতীয় স্টোন ধারণ করতে পারেন, যা প্রাণীর পেটে খাবার চেবানোর সময় তৈরি হয়। এই স্টোনটি শক্ত প্রকৃতির এবং এই স্টোন শুয়োর, গরু, ছাগল, ষাঁড়, ভেড়াতে পাওয়া যায়। এই স্টোন সোনার কবচে বা সোনার আংটিতে বা সোনার লকেটে ধারণ করবেন। এই স্টোনে প্রচুর পরিমাণে হিলিং পাওয়ার থাকে। যাই হোক, আজকের মতো অনুষ্ঠান পর্বের এখানেই সমাপ্তি। আমরা পরবর্তী অনুষ্ঠানে আরো অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের মতো ধন্যবাদ।